যুক্তরাজ্যে পড়াশোনা শেষ করা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বড় পরিবর্তন আনছে দেশটির হোম অফিস। গত চোদ্দই অক্টোবর ঘোষিত নতুন ইমিগ্রেশন নীতিমালায় বলা হয়েছে, শিক্ষার্থীরা এখন তাদের কোর্স সমাপ্তির পর ইনোভেটর ফাউন্ডার রুটে আবেদন করতে পারবেন। আগামী পঁচিশে নভেম্বর থেকে এই নিয়ম কার্যকর হবে। এই রুটের মাধ্যমে সফল আবেদনকারীরা তিন বছরের মধ্যে স্থায়ী নাগরিকত্বের সুযোগ পাবেন। নতুন নীতিমালায় বলা হয়েছে, যুক্তরাজ্যের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক, স্নাতকোত্তর বা গবেষণা ডিগ্রি সম্পন্ন করা শিক্ষার্থীরা পড়াশোনা শেষে যদি নিজস্ব ব্যবসায়িক ধারণা বা উদ্ভাবনী প্রকল্প উপস্থাপন করতে পারেন, তবে তারা এই রুটে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের ব্যবসায়িক পরিকল্পনা অবশ্যই উদ্ভাবনী, কার্যকর ও টেকসই হতে হবে এবং যুক্তরাজ্যের কোনো অনুমোদিত এন্ডোর্সিং বডি থেকে স্বীকৃতি পেতে হবে। বলা হচ্ছে, এই রুটে আবেদনকারীদের জন্য আর্থিক বিনিয়োগের বাধ্যবাধকতা আগের তুলনায় অনেকটা সহজ করা হয়েছে। আগে ইনোভেটর ভিসায় ন্যূনতম পঞ্চাশ হাজার পাউন্ড বিনিয়োগের শর্ত ছিল, কিন্তু নতুন নিয়মে সেই শর্ত প্রত্যাহার করা হয়েছে। বরং উদ্যোক্তার ব্যবসায়িক ধারণা, তার বাস্তবায়ন পরিকল্পনা এবং সম্ভাব্য কর্মসংস্থানের প্রভাবকে গুরুত্ব দেওয়া হবে। উল্লেখ্য যে, ইনোভেটর ফাউন্ডার রুটে যারা অনুমোদন পাবেন তারা তিন বছর যুক্তরাজ্যে অবস্থানের সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে ব্যবসায়িক পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হলে এবং নির্ধারিত শর্ত পূরণ করলে আবেদনকারীরা ইনডেফিনিট লিভ টু রিমেইন অর্থাৎ স্থায়ীভাবে বসবাসের অনুমতির জন্য আবেদন করতে পারবেন। এটি যুক্তরাজ্যে নাগরিকত্ব পাওয়ার পূর্ব ধাপ হিসেবে বিবেচিত। এই রুটের আওতায় উদ্যোক্তা তার পরিবার মানে স্বামী বা স্ত্রী ও সন্তানকেও যুক্তরাজ্যে নিয়ে আসতে পারবেন। পরিবার সদস্যরাও পূর্ণ সময় কাজ ও শিক্ষার সুযোগ পাবেন। ফলে এটি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য শুধু কর্মজীবন নয়, পারিবারিক ভবিষ্যতেরও নতুন দ্বার উন্মোচন করছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাজ্য সরকার এই পদক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক শিক্ষার্থীদের দেশে ধরে রাখার পাশাপাশি উদ্ভাবন ও উদ্যোক্তা খাতকে উৎসাহিত করতে চায়। সাম্প্রতিক বছরগুলোতে ব্রেক্সিট পরবর্তী অর্থনীতিতে নতুন বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির প্রয়োজনীয়তা বেড়েছে। এই কারণে দেশটি দক্ষ ও উদ্ভাবনী তরুণদের দীর্ঘমেয়াদে যুক্তরাজ্যে রাখতে আগ্রহী। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোর মাধ্যমে আসা আন্তর্জাতিক শিক্ষার্থীরা যে নতুন প্রযুক্তি, গবেষণা বা ব্যবসা উদ্যোগ তৈরি করতে পারে, তা যুক্তরাজ্যের অর্থনীতিতে সরাসরি অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো ইতিমধ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য পরামর্শ সেবা শুরু করেছে, যাতে তারা কিভাবে তাদের ব্যবসায়িক ধারণা তৈরি ও উপস্থাপন করবেন সে বিষয়ে দিক নির্দেশনা পান। বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ দক্ষিণ এশিয়া, বিশেষ করে Bangladesh, ভারত ও পাকিস্তানের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করবে, কারণ এই অঞ্চলের অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষার পাশাপাশি ব্যবসা ও উদ্ভাবনের প্রতি আগ্রহী।